বন্ধুরা, আমার প্রিয় সাবস্ক্রাইবাররা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি আবার দ্বিতীয় পর্ব নিয়ে চলে এলাম তক্ষশীলা বিশ্ববিদ্যালয় সম্পর্কে। প্রথম পর্ব তোমরা আশা করি শুনেছ। আজকে দ্বিতীয় পর্ব নিয়ে যাব। আজকের দ্বিতীয় পর্বের যে বিষয় তা হলো বিদ্যাচর্চার বিষয় ও বৈচিত্র্য। অর্থাৎ আমরা এখন যেভাবে বিদ্যাচর্চা করছি বা কীভাবে এগোচ্ছি, তার সঙ্গে আগামী দিনের কি করতাম সেই নিয়েই আমাদের আলোচনা। তাহলে আমরা শুরু করি তক্ষশীলা বিশ্ববিদ্যালয় বিদ্যাচর্চার বিষয় ও বৈচিত্র্য। বৈচিত্র্যপূর্ণ এই তক্ষশীলা বিশ্ববিদ্যালয়ের পাঠদানের ঐতিহ্য অসাধারণ ছিল। বিস্তৃত এই পাঠক্রমের মধ্যে আধ্যাত্মিক ও জাগতিক উভয় চরিত্রের প্রতিফলন আমরা একসাথে দেখতে পাই। জাগতিক বিদ্যাচর্চার অন্তর্ভুক্ত ছিল বিজ্ঞান ও প্রযুক্তিগত বিষয়সমূহ, যাদের একত্রেই বলা হয় শিল্প। অর্থাৎ জাতক অনুযায়ী যে আমরা কথাটা বলি, সেই কথা, সেই শিল্প অভিহিত করা হতো। আধ্যাত্মিক ও সাহিত্যিক বিষয় হিসাবে বেদ পঠিত হতো। বেদ অধ্যয়নের লক্ষ্য হলো হৃদয় দিয়ে তা আত্মস্থ করা বা পবিত্র ব্রাহ্মণ গ্রন্থগুলিকে বারংবার অধ্যয়নের মাধ্যমে তা সৃজনমূলক ব্যাখ্যা ও অর্থ নিরূপণ করা। ঋগ্বেদ, যজুর্বেদ ও সামবেদ অধ্যয়নের পাশাপাশি শিক্ষার্থীরা যে 18টি কলার প্রশিক্ষিত হতো, 18টি কলা শিক্ষার্থীরা তা জাতক গ্রন্থ অনুযায়ী তার মধ্যে ছিল যেমন চিকিৎসা, অস্ত্রোপচার, ধনুর্বিদ্যা, সামরিক কলাকৌশল, জ্যোতির্বিদ্যা, জ্যোতিষশাস্ত্র, হিসাবশাস্ত্র, বাণিজ্য, কৃষিকলা, দৈব বিচার, সর্পবশ, ম্যাজিক প্রভৃতি। পাঠ্যক্রমে বৌদ্ধ ধর্ম সাহিত্য অন্তর্ভুক্ত ছিল এর মধ্যে। সংস্কৃত চর্চা থাকলেও সময়ের সাথে সাথে পালি ভাষার মাধ্যমে শিক্ষা প্রদানের গুরুত্ব বিশেষ আরোপিত হয়েছিল। আনন্দ সদাশিব আলতেকারের মতে শিল্প যাকে বলা হয়, যা থেকে শিল্প কথাটা এসছে, শিল্পর মধ্যে গ্রিক রীতিতে ভাস্কর্য মুদ্রা তৈরির পদ্ধতিতে অন্তর্ভুক্ত ছিল। চিকিৎসা শাস্ত্রের শিক্ষায় সেকালে তক্ষশিলা বিশেষ খ্যাতি লাভ করেছিল। 7 বছর নিবিড় পাঠ অনুশীলনের পর শিক্ষার্থী চিকিৎসা অস্ত্রোপচারে বিশেষ জ্ঞান অর্জন করত। মস্তিষ্ক পাকস্থলীর মতো গুরুত্বপূর্ণ দেহাংশে জটিল অস্ত্রোপচার এখানে নিয়মিত অনুশীলন হতো। ভেষজ ঔষধির গুণাগুণ সম্পর্কে প্রত্যেক শিক্ষার্থী বিশদে অবহিত হতো, কারণ তরু লতা গুল্মের ঔষধি গুণের যথাযথ প্রয়োগের ওপরেও রোগীর আরোগ্য নির্ভরশীল।
শিক্ষান্তে অর্থাৎ শিক্ষা শেষ হওয়ার পর আচার্যের অনুমোদন ক্রমে শিক্ষার্থী স্বাধীনভাবে রোগীর চিকিৎসা ও নিরাময় অস্ত্রোপচার করতে পারত। সর্পদংশনে চিকিৎসার বিশেষ গুরুত্ব দেওয়া হতো। জাতকের এক কাহিনীতে বোধিসত্ত্বের তক্ষশিলাতে চিকিৎসাশাস্ত্র সহ অন্যান্য বিষয় পারঙ্গম হয়ে ওঠার পর বারাণসীতে স্বগৃহে ফিরে প্রত্যাবর্তনের পর আমরা তার উল্লেখ পাই। তক্ষশিলার থেকে প্রাপ্ত অস্ত্রোপচারের আয়ুধ উপকরণগুলি থেকে আদি পর্বের ভারতে কিভাবে বিবিধ অস্ত্রোপচার নৈপুণ্যের সাথে সম্পন্ন হতো তা স্পষ্ট হয়। তাম্র নির্মিত এই উপকরণগুলির কিছু নমুনা তক্ষশিলার প্রত্নতাত্ত্বিক মিউজিয়ামে আজও সংরক্ষিত আছে, যা মূলত ইন্দো গ্রিক, ইন্দো পার্থীয় সময়কালের একটা স্মারক। তক্ষশীলা বিশ্ববিদ্যালয় প্রাতিষ্ঠানিক পরিসরে শুধু রাজপুত্রদের প্রশিক্ষণের জন্য সামরিক শিক্ষার স্বতন্ত্র ব্যবহার ছিল। সামরিক শিক্ষা বিভাগে প্রতিদিন প্রায় 103 জন শিক্ষার্থী প্রশিক্ষিত হতো। পরে শিক্ষার্থীর সংখ্যা বেড়ে 500 হয়ে গেছিলো। বুঝতে পারছো তোমরা? এখানে শিক্ষার্থীদের ধনুর্বিদ্যা, পর্বতারোহণ এবং কুস্তিতেও প্রশিক্ষণ দেওয়া হতো। জাতকের কাহিনী থেকে জানা যায়, তক্ষশিলায় প্রথাগত নয় এমন বিষয় জ্ঞানচর্চার সুযোগ ছিল। পরাস্তব জাতক এর কাহিনী অনুসারে বোধিসত্ত্বে তক্ষশিলাতে বিভিন্ন পশুর চিকিৎসা কী তাৎপর্য বহন করে সে বিষয়ে জ্ঞান চর্চা করেছিলেন। সঞ্জীব জাতক অনুসারে ডাকিনী বিদ্যা বিষয়ক শিক্ষাদান করা হতো। এছাড়াও আমরা দেখি সঞ্জীব জাতকে স্পষ্টতই এই অভিমত ব্যক্ত করা হয়েছে, বিদ্যার্থীর শিক্ষা যাতে সম্পূর্ণ হয়ে ওঠে তাই তক্ষশিলার সমস্ত বিষয় জ্ঞানচর্চা প্রচলিত ছিল। এরপরে আমি যেটা বলবো তোমাদের, এই তক্ষশিলা বিদ্যাচর্চার বিশিষ্টতা ও মূল্যায়নটা নিয়ে আলোচনা করব, শুনতে থাকো তোমরা। তক্ষশিলার কোনো পরীক্ষার্থীর ব্যবস্থা ছিল না এবং উচ্চশিক্ষা সমাপনে কোনো উপাধি বা প্রশংসাপত্র যাকে বলা হয় যোগ্যতাপত্র প্রদানের রীতিও পরিলক্ষিত হয়নি, যেটা অন্য বিশ্ববিদ্যালয় সেই সময়ও ছিল। যথার্থ জ্ঞান অর্জনকে শিক্ষার্থীর একমাত্র পুরস্কার, স্বীকৃতি বা শিরোপা রূপে গণ্য করা হতো। আর আর্থিক লাভজনক উদ্দেশ্যে অর্জিত জ্ঞানের ব্যবহার অনৈতিক বলে গণ্য হতো। যেহেতু তক্ষশিলায় শিক্ষাদানের পদ্ধতি ছিল অনুপুঙ্খ এবং বিশ্লেষণধর্মী, সে কারণেই এখানে পরীক্ষার আবশ্যকতা দেখা দেয়নি। শিক্ষার্থী পূর্ববর্তী স্তরে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন করতে না পারলে আচার্য তাকে পরবর্তী স্তরে অগ্রসর হওয়ার অনুমতি দিতেন না।
তক্ষশিলার বিদ্যাচর্চার এক গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল বিষয় অনুসারে শিক্ষাদানের পদ্ধতিকে বৈচিত্র্যময় করে তোলা। যেমন ধরো, তাত্ত্বিক ও ব্যবহারিক উভয় প্রয়োগে কিছু বিষয়ে শিক্ষা প্রদান করা হতো। আবার কিছু বিষয়ে ব্যবহারিক প্রয়োগ উচ্চশিক্ষার ক্ষেত্রেও শিক্ষার্থীদের ওপর ন্যস্ত হতো। এই শেষোক্ত প্রেক্ষিতে কয়েকটি উদাহরণ দেওয়া যেতে পারে। যেমন মগধের এক রাজপুত্র তক্ষশিলায় সব কয়টি শিক্ষাচর্চা প্রশিক্ষিত হয়েছিলেন। তারপর গ্রাম, নগর সহ বিভিন্ন স্থান পরিভ্রমণ ঘটিয়ে নিজের অতীত জ্ঞানের প্রয়োগ ঘটিয়ে দেশের অবস্থা বোঝার চেষ্টা করেছিলেন। অনুরূপভাবে কোশলের রাজপুত্র 3টি বেদ ও 18টি কলা আয়ত্ত করে তক্ষশিলা থেকে দূরে পাড়ি দিয়েছিলেন। অধীত জ্ঞান বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগের জন্য শ্বেতকেতু শিক্ষা সমাপনে বিভিন্ন জায়গায় গিয়ে শিল্পের ব্যবহারিক দিক সন্ধান করেছিলেন। পাণ্ডু ভ্রাতৃদ্বয়ের চমকপ্রদ উদাহরণ দেওয়া যায়, যারা তক্ষশিলায় শিল্পে প্রশিক্ষিত হওয়ার পর স্থানীয় ঐতিহ্য সম্পর্কে নৈপুণ্য অর্জন করতে দীর্ঘ পথ পরিভ্রমণ করেছিলেন। দুই বণিক পুত্র ও এক তন্তুবায় পুত্র শিক্ষা শেষে একসাথে পাড়ি দিয়েছিলেন দেশীয় মানুষদের ঐতিহ্য রীতিনীতি বুঝে তাদের অর্জিত জ্ঞানের ব্যবহারিক প্রয়োগের জন্য। তাহলে বুঝতে পারছো যে শিক্ষাদানটা সমাপ্ত কীভাবে ঘটে? শিক্ষা সমাপ্তি হয়ে তা প্রয়োগের ওপর নির্ভর করে, প্রকৃত ডিগ্রি বা কোনো প্রশংসাপত্রের মধ্যে নয়। তক্ষশিলায় জ্ঞান বিদ্যাচর্চার শ্রেষ্ঠ নিদর্শন ছিল শিক্ষার্থীদের বিষয় নির্বাচনের স্বাধীনতা, অর্থাৎ যে যে বিষয় ভালো লাগবে সেই বিষয় সে নিতে পারে। এই প্রেক্ষিতে বৌদ্ধ সহ প্রাচীন ভারতীয় সাহিত্যিক উপাদানের বিশ্লেষণে ঐতিহাসিক রাধাকুমুদ মুখার্জি কিছু দৃষ্টান্ত তুলে ধরেছেন। যেমন তক্ষশিলায় এক ব্রাহ্মণ ছাত্র তার শিক্ষকের অধীনে দৈব বিচার অধ্যয়নের পর বারাণসীর জঙ্গলে শিকারী হিসাবে জীবিকা নির্বাহ করতে শুরু করে। আর এক ধনাঢ্য ব্রাহ্মণ সন্তান অন্যান্য বিষয় ছেড়ে শুধু কুহকী তন্ত্র মন্ত্র অধ্যয়নে মনোনিবেশ করে। এক শিক্ষার্থী মানবিক বিদ্যাচর্চার বিষয়ে অধ্যয়ন গিয়েছিলেন, কিন্তু ধনুর্বিদ্যায় বিশেষজ্ঞ হয়ে ফিরে আসে। ইন্দ্রিয়গ্রাহ্য সমস্ত বস্তুর ওপর আধিপত্যকারী অর্থাৎ গুপ্ত বিদ্যার অধ্যয়নে এক ব্রাহ্মণ ছাত্র মনোনিবেশ করে। অপর এক ব্রাহ্মণ সন্তান বিষয় হিসাবে বিজ্ঞান বেছে নিয়েছিলেন। আর এক ব্রাহ্মণ শিক্ষার্থী 3টি বেদ ও 18টি বিষয় অধ্যয়ন নৈপুণ্য দেখিয়েছিল। নিজের আগ্রহের বিষয় বেছে নিয়ে তাতে বিশেষ জ্ঞান অর্জনের পূর্ণ স্বাধীনতা তক্ষশিলায় শিক্ষার্থীদের ছিল। উপরিউক্ত উদাহরণগুলি নিঃসন্দেহে প্রমাণ যোগায়। তাহলে আজকে আমি এই পর্যন্তই আমি আলোচনা করলাম তক্ষশিলা সম্পর্কে। আগামী পর্বে আমি অর্থাৎ তৃতীয় পর্বে আবার তক্ষশিলার অন্য বিষয় নিয়ে আমি আলোচনা করব। আশা করি আমার সকল সাবস্ক্রাইবাররা এবং আমার যারা বন্ধুরা শুনছো, আশা করি ভালো লাগবে।
তদানীন্তন যে সমস্ত ভিডিওগুলো চলে ইউটিউব চ্যানেলে, এটা হয়তো একটু অন্যরকম, একটু আলাদা, একটু অন্য প্রেক্ষিত আলোচনা। অবশ্যই তোমাদের ভালো লাগবে, শিক্ষণীয়। প্রাচীন ভারতের ঐতিহ্য জানা প্রত্যেকের অধিকার আছে, আমি সেইটাই তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি তোমরা আমার এই আলোচনায় সঙ্গ দেবে, আমার সাথে রাখবে। অবশ্যই তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, শেয়ার করনি, অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। অবশ্যই তোমাদের সাথে আমি আছি, সর্বদা থাকব। এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।